আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আমি চালের গুঁড়া দিয়ে চাপটি বানাবো আর হার্ড চিকেন রান্না করব। আর চালের গুঁড়া দিয়ে চাপটি কিভাবে বানাবো আর হার্ড চিকেন কিভাবে রান্না করব সেটা আজকে আপনাদের দেখাবো।
আমি চাউল পাটার মধ্যে পেস্তেছি, কারণ আজকে আমি চাপটি বানাবো। ব্লেন্ডারও করা যায়, কিন্তু আমি পাটার মধ্যে একটু পছন্দ করি বেশি, কারণ পাটাতে যখন চাউল বাটি এটার মজাটা, টেস্টটা আলাদাভাবে আসে। আজকে হার্ড চিকেন রান্না করব। আর এই মাংসের পরিমাণটা প্রায় 1.5 কেজিতে একটু কম হবে। তো এই 1.5 কেজি মাংসের মধ্যে আমি কি কি মশলা দিব এই হার্ড চিকেন রান্না করার জন্য আপনারা দেখেন। দুইটা তেজপাতা, তারপরে 4-5টা লং এলাচ, তারপরে 2-3 পিস দারচিনি, তারপরে টেবিল চামচ 2 চামচ মরিচ, তারপর হলুদ 2 চামচ, তারপর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো তৈল, তারপর পেঁয়াজ, তারপর টমেটো। এগুলো এখন আমি একসাথে মিক্স করব। ভালোভাবে সুন্দরভাবে মাংসের সাথে এই হার্ড চিকেনের সাথে মশলাটা এমনভাবে মিক্স করব যাতে সুন্দর দেখা যায় এবং খেতে টেস্ট লাগে। আমি এটা প্রায় 10 মিনিট এভাবে রেখে দিব, তারপর 10 মিনিট পর চুলায় বসাবো। দিয়ে দিলাম, এখন ঢেকে দিলাম, আস্তে আস্তে হইতে থাকবে। একটু আদা রসুনও দিয়ে দিলাম। যখন হার্ড চিকেন রান্না করবেন তখন এই চিকেন থেকে যে পানিগুলো উঠবো সেগুলো সব শুকায় ফেলবে। শুকায় যখন হালকা উপরে একটু তেল ভাসে উঠবে তখন একটু গরম পানি দিয়ে দিবেন, তা না এই তখন এই চিকেনের স্বাদটা একটু অনেক টেস্টি হয়। আর চেষ্টা করবেন লবণ একবারে দেওয়ার জন্য, দুইবার তিনবার লবণ দিলে চিকেনের স্বাদটা চলে যায়। আর এখন আমি দুটা কাঁচামরিচ দিব, কাঁচামরিচ দিয়ে আর জিরার ফাঁকি দিয়ে নামিয়ে ফেলবো।
একটু পরেই নামাই ফেলবো, একটু জাল দিয়ে। তারপর একটু কালার করার জন্য হলুদ দিব, তারপরে একটু জিরা দিব, তারপরে একটু মরিচ দিব, তারপরে পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা। এগুলো এখন মিক্স করব। একটু লবণ দিতে হবে, আন্দাজ মতো লবণ দিয়ে ফেলবো। তারপরে এগুলো আমি এখন চামচ দিয়ে সুন্দরভাবে মিক্স করব। আমি এখন চাপটি বানাবো। বিসমিল্লাহ। সুন্দরভাবে গোল করে চাপটি বানাবেন, দেখতে সুন্দর লাগবে, খেতেও টেস্টি লাগবে। এখন আমি এটা ঢেকে দিব। এখন আমি চাপটিটা উঠে ফেলবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমার চালের গুঁড়ার চাপটি আর হার্ড চিকেন রান্না করা হয়ে গেছে কমপ্লিট। এখন আমি এটা খাবো, খেয়ে আমি বলবো আপনাদের কেমন টেস্টি হয়েছে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। অনেক মজা। চালের গুঁড়ার চাপটি আর হার্ড চিকেন দিয়ে অনেক মজা লাগে।
আজকে এ পর্যন্তই। আমার SJ family ব্লগের ইউটিউব চ্যানেলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।